আসসালামু আলাইকুম, welcome to Cuisine Express Bangladesh. আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি খুব সহজে গরুর ভুড়ি রান্না করা দেখাবো, সাথে খুব সহজে কিভাবে গরুর ভুঁড়ি পরিষ্কার করবেন সেটাও দেখাবো। গরুর ভুঁড়িটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। এবার চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানিতে দুই থেকে তিন মিনিট রেখে একটা ছুরির সাহায্যে পরিষ্কার করে নেব। এবার পরিষ্কার করা ভুঁড়িগুলোতে লবণ হলুদ দিয়ে আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে ছোট ছোট পিস করে ভুঁড়িগুলোকে কেটে নিতে হবে। ফাইনালি আমাদের ভুঁড়ি কাটা শেষ। এখন আমরা রান্না শুরু করব। রান্না করব মাটির চুলাতে, সেজন্য মাটির চুলাটাকে ধরিয়ে নিচ্ছি। এখন কড়াইয়ে ভুঁড়িগুলা ঢেলে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমরা সরিষার তেল ব্যবহার করেছি। মাটির চুলায় ভুঁড়ি রান্না করলে অনেক সুস্বাদ হয়। পরিমাণ মতো লবণ দিলাম। মাটির চুলায় রান্না করার একটা সুবিধা হচ্ছে অল্প আঁচে অনেকক্ষণ ভেজে ভেজে রান্না করা যায়। এবার হলুদ গুঁড়ো, এখন শুকনো মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা। এবার পেঁয়াজ মরিচ অ্যাড করা হবে, সেজন্য মরিচ কেটে নেওয়া হচ্ছে, সাথে পেঁয়াজও কেটে নেওয়া হচ্ছে।
হুম? তোমরা জানেন, তোমরা আনতেছেন।
পেঁয়াজ মরিচ অ্যাড করে সবগুলো সুন্দর করে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হচ্ছে।
এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিতে হবে। এখানে একটু বেশি পরিমাণে পানি ইউজ করতে হবে, কারণ ভুড়ি সিদ্ধ হতে অনেক সময় লাগে। আমরা যারা বিগিনার আছি, যারা রান্না পারি না বা রান্না শিখতেছি, তারা এইভাবে রান্না করতে পারেন। ভুড়ি এইভাবে রান্না করলে অনেক মজা হয়। শেষের দিকে একটু সময় নিয়ে ভাজতে হবে, ভুনা করতে হবে। সিদ্ধ করার জন্য প্রেশার কুকারও ইউজ করা যায়। প্রেশার কুকারে তিন থেকে চারটা সিটি নিয়ে নিলেই হয়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আজকে আমি খড়ির চুলায় রান্না করেছি, আরেকদিন আপনাদের প্রেশার কুকারে রান্না করে দেখাবো। আদা রসুন অ্যাড করে নিই, এখন অ্যাড করে নিলাম। সাথে একটু পানি দিয়ে দিব। আজকে আমরা ভুঁড়িটা আলু দিয়ে রান্না করব। তো আগেই আমি আলু কেটে নিয়েছি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন আলু অ্যাড করা হচ্ছে। ভুঁড়ির মধ্যে আলু দিলে আলুরও একটা ভিন্ন স্বাদ হয় আর ভুঁড়িটাও খেতে অন্যরকম হয়।
यहाँ पनि बेला देख मारिदे।
যারা বট পছন্দ করেন তারা এই রেসিপি ফলো করতে পারেন। আলু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিব আর আধা ঘন্টার মতো একটু সিদ্ধ করে নিব। তারপর হালকা আঁচে ভেজে নিব। এখন একটু ভেজে নিব,
ঢাকনা উঠা, ঢাকনাটা উঠা।
পাঁচ থেকে দশ মিনিটের মতো ভাজতে হবে। সুন্দর কালার চলে এসেছে।
দেখা দেখা।
ফাইনালি আমাদের ভুড়ি রান্না শেষ। আপনাদের দাওয়াত থাকলো, কিউজিন এক্সপ্রেস বাংলাদেশের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।